বৃহস্পতিবার ছোট চার চাকা গাড়ি ব্রিজের ধাক্কা, নিয়ন্ত্রণ হারিয়ে রক্ষা পেল চালক অল্পের জন্য। নিয়ন্ত্রণ হারিয়ে দ্রুত গতিতে আসা একটি ছোট চার চাকা গাড়ি ধাক্কা মারল ব্রিজে, অল্পের জন্য রক্ষা পেল চালক। বৃহস্পতিবার আনুমানিক 6টা নাগাদ মেমারি থানার অন্তর্গত নদীপুর ব্রিজে একটি টমেটো বোঝাই চার চাকা ছোট হাতি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে ব্রিজের পিলারে। দুমড়ে মুচড়ে যাওয়া ব্রিজে বিপজ্জনক অবস্থায় ঝুলতে থাকা গাড়ি থেকে কোনো রকম বেরিয়ে এসে রক্ষা পায় চালক, স্থানীয় সূত্রে জানা যায়। প্রত্যক্ষদর্শীদের কথায় জানা যায়, মেমারির দিক থেকে টমেটো বোঝাই একটি ছোট হাতি গাড়ি কলকাতার অভিমুখে যাবার সময় একটি গাড়িকে ওভারটেক করার সময় বিপরীত দিক থেকে আসা একটি লরি তার দিকে চলে আসে। এমতো অবস্থায় কোনো উপায় না দেখে ছোট হাতি গাড়িটি সজোরে ধাক্কা মারে নদীপুর ব্রিজের পিলারে। গাড়িতে থাকা টমেটো ব্রিজের নিচে ছড়িয়ে পড়ে। সাময়িকভাবে থমকে যায় যান চলাচল। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মেমারি থানার পুলিশ এবং এসে গাড়িটিকে রিকভারি ভ্যানের সাহায্যে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার পর যান চলাচল স্বাভাবিক হয়। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশ, MBS news.
আমার নাম রাজেন্দ্র ওরাং।
বাড়ি?
বাড়ি আমার এইখানেই।
হ্যাঁ, এই যে একটু আগে যে ঘটনাটা ঘটেছে এই নদীপুর ব্রিজে মেমারিতে, কি ঘটেছে একটু বল, মানে
গাড়িটা খুব পিক আপে আসলে একটা গাড়িকে ওভারটেক করছিল, দিয়ে গাড়ি ব্যালেন্স হারিয়ে ব্রিজের সাইডে নেমে গিয়ে ফের গাড়িটা মাঝখান থেকে উঠে ফের ওদিকে গাড়ি আসলো এদিক দিয়ে, ওই গাড়িটা বাঁচাতে গিয়ে গাড়িটা পাল্টি খেয়েছে, খেয়ে ওই ব্রিজে, নদীপুর ব্রিজে ওই ব্যারিকেড ভেঙে গাড়িটা ঝুলছিল হাফ।
গাড়িটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
এই তো গাড়িটা মেমারির দিক থেকে মগরা দিকে যাচ্ছিল।
কি লোড আছে গাড়ি? লোড গাড়ি?
লোড গাড়ি, টমেটোর লোড আছে।
টমেটো সবজি লোড ছিল।
কারো কোনো মানে ক্ষতি হয়েছে?
না না, কারো কিছু ক্ষতি হয়নি, ড্রাইভার নেমে চলে গেছে, বেরিয়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনার নাম?
আমরা রাজেন্দ্র ওরাং।
তো তুলে নিয়ে গেছে।